আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি আজকে যে টপিক নিয়ে আলোচনা করব সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং হেল্পফুল ভিডিও। আপনারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। বিশেষ করে আমরা যারা নতুন সার্ভেয়ার আমিন আছি তাদের জন্য আজকের ভিডিওটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমরা যখন বিশেষ করে ফিল্ড পর্যায়ে জমি পরিমাপ করতে যাই, আমরা প্রথমে যে ক্লায়েন্টের হয়ে কাজ করতে যাই, আমরা প্রাথমিক পর্যায়ে যে কাজটি করি, যেহেতু আমি পূর্বে থেকেই প্লটের একটা হাত নকশা অঙ্কন করে রেখেছি, যেভাবে আমরা ফিল্ড পর্যায়ে গিয়ে একটা হাত নকশা তৈরি করে থাকি। আপনারা মনে করুন যে চারশো চোদ্দ নম্বর প্লটটি প্লটটির সীমানা এবং চারশো বারো চারশো বারো নম্বর প্লটের এই সীমানার যে মধ্যবর্তী আইলটা আছে, অর্থাৎ চারশো চোদ্দ নম্বরের দক্ষিণ আইল এবং চারশো বারো নম্বরের উত্তর আইলের এই সীমানা নিয়ে একটা বিরোধ। চারশো বারো নম্বর প্লটের অর্থাৎ যার জমি উনি উনি বলছেন যে চারশো চোদ্দ নম্বর প্লটে, অর্থাৎ আমি আপনাদেরকে দেখাচ্ছি যে উনি বলছেন আমি এই জমির মধ্যে এই জমির মধ্যে এক থেকে দুই ফিট জমি পাবো বা আইলটা আমার এইখানে হবে। কিন্তু উনি বলছেন না, যে আমার জমি ঠিকই আছে এবং আইলও ঠিক আছে। এই নিয়ে দুইজনের মাঝে দ্বন্দ্ব সৃষ্টি হওয়ার কারণে যখন আমাদের সার্ভের আমিনকে ডাকা হয়, এর বিরোধপূর্ণ অর্থাৎ একটা সমাধান দেওয়ার জন্য যখন আমাদেরকে ডাকা হয় বা পরিমাপ করার জন্য, সেক্ষেত্রে আমরা সীমানা নির্ধারণ করব চারশো চোদ্দ নম্বর এবং চারশো বারো নম্বরের এএলটি। আপনারা মনে করুন যে আমরা ফিল্ড পর্যায়ে গিয়ে এই কয়েকটা প্লট আমরা মেজারমেন্ট করে রাখলাম, একটা হাত নকশা করে রেখেছি। এখান থেকে আমরা প্রতিটা প্লটের মেজারমেন্ট করে রাখবো। যেমন আমরা বারো এক হাজার বাইশ নম্বরের প্লটে আচ্ছা, আমরা এই কানি বলতে ধরলাম, এটা হচ্ছে আপনাদেরকে বোঝার সুবিধার জন্য এটা একটু দিলাম। আর দুইটা আমার অ্যাড করা আছে, এই দুইটা প্লট মিলে আমি আপনাদেরকে বোঝার সুবিধা দেখাচ্ছি। ধরেন এখান থেকে আমার এ পর্যন্ত আপনার দেওয়া আছে দুইশো দুইশো এক ফিট এগারো ইঞ্চি এবং এক হাজার পাঁচ নম্বর প্লটে চুরানব্বই ফিট এক ইঞ্চি এবং দুই নম্বর প্লটে আছে চারশো দুই নম্বর প্লটে আছে একশো পঁয়তাল্লিশ ফিট এগারো ইঞ্চি এবং একশো চারশো এক নম্বর প্লটে আছে তেইশ ফিট তিন ইঞ্চি। এভাবে আপনার প্রতিটি প্লটে দেখানো হয়েছে। যদিও এটা আপনারা গুনিয়া স্কেলে করা থাকে, আপনারা ধরে নেন যে এটা আমরা ফিটে কনভার্ট করছি, কিন্তু যখন আমরা ফিল্ড পর্যায়ে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা রোড আছে, আমি রোডটা রেখে রেখেছি। এখানে একটা রোড দেখতে পাচ্ছেন, লম্বা একটা রোড আছে, দেখেন রোড আছে। মানে ধরেন আমরা কোনোভাবেই, আচ্ছা যখন আমরা রোডের সাইডটা পরিমাপ করব, যখন আমরা এখান থেকে বিশেষ করে আমরা করি কি, যখন আমরা রিডিং নেই, মৌজা ম্যাপের রিডিং নেই, তখন কিন্তু আমরা বিশেষ করে আমি আপনাদেরকে বোঝার সুবিধার জন্য আমরা করি কি, প্রতিটা প্লটে আমরা মাপ নেই। যেমন এই কোণা থেকে এখানে, এখানে আবার এখান থেকে এই প্লট, আমি আপনাদেরকে বোঝার সুবিধার জন্য প্রতিটা প্লটে আমরা আমরা মাপ নেই। এভাবে প্রতিটা প্লটে আমি আপনাদেরকে বোঝার সুবিধার জন্য এই যে আমরা প্রতিটা প্লটে যে মাপ নিচ্ছি দেখতে পাচ্ছেন, ধরুন এভাবে আমরা প্রতিটা প্লটে মাপ নিলাম। যখন আমরা চারশো চোদ্দ নম্বর প্লটে আসবো, বিশেষ করে আমরা যারা নতুন আমির বন্ধু আছি যে ভুলটা করে থাকি সেটা হচ্ছে আমরা কিন্তু রিডিং উঠেছি কত আপনি প্রতিটা প্লটে, যেমন দুইশো এক ফিট এগারো ইঞ্চি, আমরা করি কি এখান থেকে আমরা রিডিং নেই প্রতিটা প্লটে, প্রতিটা প্লটে আমরা রিডিং নিচ্ছি এইভাবে। কিন্তু যখন আমরা ফিতাটা নিচ্ছি তখন কিন্তু এগারোশো এক হাজার বাইশ নাম্বার প্লট থেকে আপনাদেরকে আমি বোঝাচ্ছি, এখান থেকে আমরা কিন্তু একবারে প্রতিটা প্লট না কেটে কিন্তু পরে যখন আমরা রিডিং নিচ্ছি তখন কিন্তু প্রতিটা প্লটে কেটে কেটে রিডিং নিচ্ছি, কিন্তু যখন আমরা সীমানা নির্ধারণ করি তখন আমরা করি কি, এখান থেকে একদম ডাইরেক্ট আমরা এই প্লটে আসি, চারশো চোদ্দ নাম্বার প্লটে আসি, চারশো চোদ্দ নাম্বার। সেক্ষেত্রে যেটা আমাদের করে, আমরা যদি এখান থেকে স্ট্রেট না স্ট্রেট আমরা যদি রিডিং টানি, অর্থাৎ এখান থেকে এক হাজার বাইশ থেকে চারশো বারো নম্বর প্লটের দক্ষিণ পূর্বাগান, দক্ষিণ এবং উত্তরকানি, অর্থাৎ এই উত্তরকানি পর্যন্ত আমাদের আসতে আমাদের এখানে আসে টোটালে এগারোশো নিরানব্বই ফিট তিন ইঞ্চি, ধরুন প্রায় বারোশো ফিট। যখন আমরা প্রতিটা প্লট কেটে কেটে হিসাব করি, সেক্ষেত্রে আমি আপনাদেরকে দেখাচ্ছি আমাদের এখানে কত আসে, আপনাদেরকে বোঝার সুবিধার্থে দেখেন আমাদের এখানে আসতেছে দুইশো এক ফিট এগারো ইঞ্চি, দুইশো দুইশো এক ফিট এক পয়েন্ট বিরানব্বই যোগ আমাদের এখানে আসতেছে চুরানব্বই এক, চুরানব্বই দশমিক জিরো এইট প্লাস আমাদের এই প্লট হচ্ছে সাতান্ন তিন, সাতান্ন দশমিক তিন দশমিক মানে পঁচিশ প্লাস বিয়াল্লিশ প্লাস একশত পঁচাশি দশমিক জিরো এইট প্লাস, দেখেন এখানে আমাদের আছে প্রায় এই কয়েকটা প্রতিটা প্লটে যদি আমরা প্লট বাই প্লট আমরা যদি হিসাব করি, সেক্ষেত্রে আমাদের আসে বারোশো দুই ফিট প্রায় ছয় ইঞ্চি বা সাত ইঞ্চি, কিন্তু এখানে আমাদের আছে আপনার এগারোশো নিরানব্বই দশমিক তিন। আমরা যদি এখান থেকে মাইনাস করি এগারোশো নিরানব্বই পয়েন্ট টু ফাইভ, সেক্ষেত্রে প্রায় আমাদের তিন ফিট চার ইঞ্চির মতো একটা ব্যবধান আসে। আচ্ছা, এখানে আমরা তিন ফিটই ধরলাম। আচ্ছা, সেক্ষেত্রে যদি তিন ফিটও না হয় আমাদের কিন্তু দুই থেকে আড়াই ফিট একটা ব্যবধান সৃষ্টি হচ্ছে, ব্যবধান দেখাচ্ছে। সেক্ষেত্রে অবশ্যই আপনি কিন্তু এই জমিটা শেষ পর্যায়ে যায়, যখন আমরা এখান থেকে টোটালে আমরা যখন এক হাজার বাইশ থেকে যখন আমরা চারশো বারো নম্বর প্লটে উত্তর আসবো, তখন কিন্তু অবশ্যই দুই থেকে দুই থেকে তিন ফিট আপনার চারশো চোদ্দ নম্বর প্লটে আপনার ঢুকে যাবে। তখন এটা আবার কি করবে, পঁচানব্বই ফিট, এটা কিন্তু অবশ্যই এই প্লটের মধ্যে ঢুকে যাবে, এই প্লটের মধ্যে চলে আসবে। বিশেষ করে অনেক ক্ষেত্রে আমরা এই ভুলটা করে থাকি। এই জন্য যখন আমরা জমির রিডিং নেব তখন আপনাদেরকে অবশ্যই একদম স্ট্রেট লাইন কল্পনা করে আপনারা চাইলে এখান থেকে দুইটা খণ্ড করে নিতে পারেন, যতদূর আপনাদের স্কেল ধরে। যে আপনারা এখানে একটা নিলাম, যে আমি এখানে একটা দেখলাম যে এখানে আপনাদের বোঝার সুবিধার জন্য, আচ্ছা আমি একটু কালার পরিবর্তন করে দেব। দেখুন, এটা আপনাদের বোঝার সুবিধার্থে এখান থেকে আপনার এ পর্যন্ত একটা রেটিং নেবেন, এ পর্যন্ত, এখান থেকে এ পর্যন্ত একটা রেটিং দিলেন, এখান থেকে যে এখানে কত ফিট আছে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আছে তিনশো বান্ন ফিট দশ ইঞ্চি। আপনারা এখানে একটা নেবেন, এমন এখান থেকে চাইলে আপনারা আরো দুইটা নিতে পারেন, বিশেষ করে আপনারা এখানে একটা নেবেন, আপনাদের যতদূর সুবিধা হবে আপনাদের মতো করে আপনারা নেবেন। এখানে একটা নিলাম, এখান থেকে আপনারা এখানে একটা নিলেন, পয়েন্ট করে নিতে হবে, এবং এখানে একটা নেবেন। সেই ক্ষেত্রে আপনাদের জমির যে রিডিংটা আছে সীমানা নির্ধারণের জন্য, সেক্ষেত্রে আপনাদের একদম রাইট আসবে। আপনারা এরকম চাইলে এভাবে কয়েকটা খণ্ড করে নিতে পারেন, তিনটা বা চারটা আপনারা এভাবে খণ্ড করে নেবেন।
আসলে এটা বোঝানোর একটা উদ্দেশ্য হচ্ছে, দেখেন এই জমিটা কিন্তু একটু হলেও বক্র আকারে, অর্থাৎ বাঁকা জমি। আপনার প্রতিটা প্লট বাঁকা, দেখেন দেখতে পাচ্ছেন প্রতিটা প্লটে একটু বাঁকা, কিন্তু আমরা লাইনে সোজা। আমরা বিশেষ করে যারা আমরা নতুন আমি এই ভুলটা বেশি করে থাকি, এই জন্য সবাইকে সতর্ক থাকতে হবে। আমরা যেভাবে রিডিং নেব সেম প্রসেসে আমাদেরকে ফিতা টানতে হবে, কিন্তু আমরা রিডিং নেব প্রতিটি প্লটে বাঁকা করে, কিন্তু যখন আমরা সীমানা নির্ধারণ করবো অর্থাৎ ফিতা টানবো যাবো স্ট্রেট, সেক্ষেত্রে আমাদের কিছু ডিস্টেন্স অর্থাৎ ব্যবধান দেখা দিবে, দুই থেকে তিন ফিট ব্যবধান। এই সামান্য একটি ভুলের জন্য দুই পক্ষে অনেক ঝামেলা সৃষ্টি হতে পারে। আমরা চাই একটা সুন্দর পরিবেশ এবং সমাধান, বিরোধ নিষ্পত্তি। আপনারা যখন জমি পরিমাপ করবেন খুব ঠান্ডা মাথায় চিন্তা করে এবং আপনার বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে আপনারা জমির সীমানা নির্ধারণ করে সমস্যা সমাধান দিয়ে আসবেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।